হামলাকারী সন্ত্রাসীরা বাংলার মাটিতে মাথা উঁচু করে কথা বলিতেছেন। এর চেয়ে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কি হতে পারে? আজকের এই মানবিক মানববন্ধনের মান্যবর সভাপতি, বাংলাদেশ মানবাধিকার কমিশনের সম্মানিত ডেপুটি কমিশনার সৈয়দ আজমল হক সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা সাহেব উপস্থিত আছেন। বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত সুধীজন, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সন্ত্রাসীরা বর্বরোচিত হামলা চালিয়ে সৈয়দ রিয়াজুল করিম সাহেবের মৃত্যু নিশ্চিত করেছিলেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সৈয়দ রিয়াজুল করিম সাহেব এখনো বেঁচে আছেন। আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের প্রথম সারির একজন ক্রীড়া সংগঠক, একজন তরুণ শিল্পপতি, একজন মানবাধিকার নেতা সৈয়দ রিয়াজুল করিমের সাহেবের উপর বর্বরোচিত সন্ত্রাসী হামলা হয়েছে। হামলাকারী সন্ত্রাসীরা বাংলার মাটিতে নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘোরাফেরা করিতেছেন। হামলাকারী সন্ত্রাসীরা বাংলার মাটিতে মাথা উঁচু করে কথা বলিতেছেন। এর চেয়ে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কি হতে পারে?